আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা জানব তিন শ্রেণীর মানুষ নামাজ পড়েও কেন জাহান্নামে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি মন দিয়ে দেখবেন আপনি কি সেই দলে আছেন কিনা। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। আশা করি কিছু জানতে এবং শিখতে পারবেন। নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু মন গড়াভাবে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। কোরআন ও সুন্নাহ নির্দেশিত পন্থায় নামাজ আদায় করা জরুরি। তাছাড়া লোক দেখানো নামাজ পড়লেও তা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ফলে নামাজ আদায় করার পরও তাদেরকে পরকালে যেতে হবে জাহান্নাম। অর্থাৎ নামাজই কোনো কোনো ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এমন তিন শ্রেণী নামাজি ব্যক্তির সম্পর্কে আজকে আমরা জানব। এক নম্বর, যারা অলসতা করে সঠিক সময়ে নামাজ আদায় করে না, তাদের নামাজ কবুল হবে না। তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে অনেক কঠিন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অতঃপর দুর্ভোগ ওই সব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত নাম্বার 4 থেকে 5। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা লিখেছেন, এরা হলো সেই সব লোক যারা নামাজ থেকে উদাসীন ও খেল তামাশায় ব্যস্ত। উদাসীন লোকদের মধ্যে একদল এমন আছে যারা রুকু, সিজদা, উঠা বসা যথাযথভাবে করে না, কেরাত, দোয়া ও তাসবিহ যথাযথভাবে পাঠ করে না, কোনো কিছুর অর্থ বুঝে না বা বুঝবার চেষ্টাও করে না। আজান শোনার পরেও তারা অলসতা বসে এবং নামাজে দাঁড়িয়ে অমনোযোগী থাকে। নাম্বার 2, যারা দায়সারাভাবে নামাজ পড়ে এবং নামাজের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেন। তখন জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে বলেন, তুমি যাও, পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। এভাবে লোকটি তিনবার নামাজ আদায় করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন। তখন লোকটি বলল, হে আল্লাহর রসুল, যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি, এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দেবে, তারপর কোরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হয় তা পাঠ করবে। তারপর ধীর স্থিরভাবে রুকু করবে, অতঃপর সোজা হয়ে দাঁড়াবে। তারপর ধীর স্থিরভাবে সেজদা করবে, অতঃপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে। আর প্রত্যেক নামাজ এভাবে আদায় করবে। বুখারী হাদিস নাম্বার 757। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে নামাজ চুরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সে কিভাবে নামাজ চুরি করে? তিনি বলেন, সে নামাজে রুকু ও সিজদা পূর্ণ করে না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22695। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষায় বড় চোর হচ্ছে যারা নামাজের মধ্যে চুরি করে। পার্থিব জীবনে মানুষ মানুষের ধন সম্পদ, টাকা পয়সা চুরি করে, এটাকে সামান্য চুরি বলা যেতে পারে। কিন্তু যে ব্যক্তি নিজের মহামূল্যবান সম্পদ, জান্নাতে যাওয়ার পুঁজি, শ্রেষ্ঠতম ইবাদত চুরি করে, সেই প্রকৃতপক্ষে বড় চোর। এবার আসি নাম্বার 3 এবং লাস্ট, যারা লোক দেখানো নামাজ আদায় করে। মহান আল্লাহ বলেন, ওই নামাজের জন্য ওয়াইলুন জাহান্নাম যারা লোক দেখানোর নামাজ আদায় করে। সূরা মাউন আয়াত নাম্বার 6। মুনাফিকরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যেমন মহান আল্লাহ অন্য আয়াতে বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয় আর তিনিও তাদের ধোঁকায় ফেলেন। যখন ওরা নামাজে দাঁড়ায় তখন অলসতাভাবে দাঁড়ায়, লোক দেখানোর উদ্দেশ্যে, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত নাম্বার 142। মহান আল্লাহ লোক দেখানো ইবাদতকারীকে তার আমল সহ প্রত্যাখ্যান করেন। হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ বলেন, আমি অংশীবাদিতা শিরক থেকে সব অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন। যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরীক করে, আমি তাকে ও তার আমলকে বর্জন করি। মুসলিম হাদিস নাম্বার 2985।
দুনিয়াতে মরার আগে এমন কিছু কাজ করে যান যেই কাজ করলে মরার পরেও আপনার উপকারে আসবে, কবরে আসান পাবেন। এমন কিছু কাজ করবেন না মরে যাওয়ার পরে আপনার দুনিয়াবি কিছু কাজকর্মের কারণে কবরে আযাব হতে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।